নমস্কার, জয় মা তারা। সাপ্তাহিক রাশিফল মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত 12টা রাশি নিয়ে আলোচনা করব। 17ই মার্চ থেকে 23শে মার্চ পর্যন্ত সপ্তাহটি আপনাদের কেমন যাবে? প্রথমে যে রাশিটা নিয়ে আলোচনা করব মেষ রাশি। মেষ রাশি যারা আছেন, আপনি হয়তো শারীরিক অসুস্থতায় ভুগছেন, তবে এ সপ্তাহে আপনার ডাক্তারের কঠোর পরিশ্রম এবং আপনার পরিবারের সদস্যদের সঠিক যত্ন আপনার স্বাস্থ্যের উন্নতি আনবে। এর ফলে আপনি বিভিন্ন রোগ থেকে চিরতরে মুক্তি পেতে সক্ষম হবেন। রাহু আপনার চন্দ্র রাশি থেকে দ্বাদশ ঘরে থাকার কারণে এ সপ্তাহে আপনাকে আর্থিক দিকগুলোর ক্ষেত্রে খুব চিন্তাভাবনা করে এগিয়ে যেতে হবে, কারণ পুরনো বিনিয়োগ থেকে আপনার আর্থিক লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু অন্যদের অপ্রয়োজনীয় চাহিদা পূরণ করার সময় আপনি না চাইলেও আপনার প্রচুর অর্থ হারাতে পারেন, যার পরে ভবিষ্যতে আপনাকে সমস্যার সম্মুখীন হলেও হতে পারেন। তাই অন্যদের না বলা এই মুহূর্তে আপনার সবচেয়ে বেশি শেখার প্রয়োজন। এ সপ্তাহে আপনি দাতব্য কাজে আরও আগ্রহী হবেন, যার কারণে আপনি আপনার পরিবারের সাথে একটি ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করার সিদ্ধান্ত নিতে পারেন। এটি আপনাকে এবং আপনার পরিবারের সদস্যদের আভ্যন্তরীণ শান্তি অনুভব করতে এবং আপনার মনে একটা পজিটিভ চিন্তাভাবনা তৈরি করতে সাহায্য করবে। আপনার চন্দ্ররাশি থেকে একাদশ ঘরে শনির উপস্থিতির কারণে যদি আপনি কর্মক্ষেত্রে পূর্ববর্তী কোনো কাজ সম্পূর্ণ করতে কোনো বাধার সম্মুখীন হন, তবে এই সপ্তাহে আপনি আপনার বোধগম্যতার সাথে খুব সহজে তা অতিক্রম করতে সক্ষম হবেন এবং সফলভাবে তা সম্পূর্ণ করতে পারবেন। এটি কেবল আপনার ঊর্ধ্বতনদের প্রশংসা অর্জন করবেন না, বরং আপনি অন্যদের জন্য একটি ভালো উদাহরণ স্থাপন করবেন, যাদের প্রভাবিত করতেও আপনি সক্ষম হবেন। সপ্তাহের শুরুটা যারা শিক্ষার্থী রয়েছেন, শিক্ষার্থীদের জন্য বেশ ভালো হবে এবং শেষের দিকে আপনি স্বাভাবিকের চেয়ে অনেক ভালো পারফরমেন্স করতে সক্ষম হবেন। তবে এরপরও কিছু ঘরোয়া সমস্যার কারণে আপনাকে ছোটোখাটো চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। অতএব আপনার একাগ্রতা, পড়াশোনার প্রতি আগ্রহ বজায় রাখুন, আপনার স্বাস্থ্যের প্রতি যত্নবান থাকুন এবং যতটা সম্ভব মানসিক চাপ থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করুন। যারা মেষ রাশি রয়েছেন, প্রতিকার নিয়মিত হনুমান চালিসা পাঠ করুন ভালো থাকার জন্য। মেষ রাশির জাতজাতিকারা নিয়মিত, যারা ছাত্রছাত্রী অবশ্যই পাঠ করবেন হনুমান চালিসা, এতে করে আপনি ভালো থাকবেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব, সাপ্তাহিক রাশিফল 17ই মার্চ থেকে 23শে মার্চ। বৃষরাশি যারা রয়েছেন, আপনাদের সপ্তাহটি কেমন যাবে?
বৃষরাশি যারা রয়েছেন, আপনার রাশির জাতক জাতিকা অর্থাৎ বৃষরাশি যারা রয়েছেন জাতক জাতিকাদের জন্য স্বাস্থ্যের দিক থেকে সপ্তাহটি খুব ভালো যাবে। এই সময়ের মধ্যে আপনাকে কোনো বড় সমস্যার সম্মুখীন হতে হবে না। এমন পরিস্থিতিতে পজিটিভ সময়টিকে কাজে লাগান এবং আপনার প্রিয়জনের সাথে ভালো বাতাস উপভোগ করুন। চন্দ্র রাশির প্রথম ঘরে বৃহস্পতি থাকার কারণে এ সপ্তাহে যে কোনো ধরনের ভ্রমণের সময় আপনার আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ এমন সম্ভাবনা রয়েছে যে ভ্রমণের সময় আপনার সর্বোত্তম প্রচেষ্টা সত্ত্বেও আপনার কিছু মূল্যবান জিনিসপত্র হারিয়ে যেতে পারে বা চুরি হয়ে যেতে পারে। তাই নিজেকে সজাগ রাখা এবং আপনার জিনিসপত্রের যত্ন নেওয়া এই সপ্তাহে আপনার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কাজ হবে। আপনার রসিক স্বভাব, সামাজিক সমাবেশ আপনার জনপ্রিয়তা বৃদ্ধি করবে, যার ফলে সমাজে আপনার সম্মান বৃদ্ধির পাশাপাশি আপনি অনেক গণ্যমান্য ব্যক্তির দৃষ্টি আকর্ষণ করতে সফল হবেন। বৃষরাশি জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহটি ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে বেশ ভালো প্রমাণিত হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ শনি আপনার চন্দ্ররাশি থেকে দশম ঘরে অবস্থান করছেন। কারণ এই সময় সম্পূর্ণরূপে আপনার পক্ষে থাকবে, যারা গ্রহ নক্ষত্র রয়েছে আপনার পক্ষে থাকবে। তাই এই সপ্তাহটি আপনার ভালো যাবে। যারা শিক্ষার্থী রয়েছেন এই সপ্তাহে শিক্ষার্থীদের জন্য পজিটিভ হতে চলেছে। যারা পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, বিশেষ করে কোনো সরকারি চাকরির ক্ষেত্রে পরীক্ষা দেবেন, এই সময়কাল অনেক গ্রহের অবস্থানের পরিবর্তনে শিক্ষার্থীদের ভাগ্য বয়ে আনবে। তারা প্রতিটি ক্ষেত্রে অপরিসীম সাফল্য পাবে। ভালো থাকার জন্য বৃহস্পতিবার বৃহস্পতি গ্রহের যজ্ঞ বা হবন করা উচিত। যারা বৃষরাশি রয়েছেন, ভালো থাকার জন্য বৃহস্পতিবার দিন করে বৃহস্পতি গ্রহের হবন করুন বা যজ্ঞ করুন, অথবা বৃহস্পতি গ্রহের মন্ত্র জপ করুন বৃষরাশির জন্য। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব, মিথুন রাশি। 17ই মার্চ 2025 থেকে 23শে মার্চ 2025 পর্যন্ত মিথুন রাশি যারা রয়েছেন আপনাদের সপ্তাহটি কেমন যাবে? মিথুন রাশি যারা রয়েছেন এ সপ্তাহে শারীরিক মানসিক সুবিধা পেতে আপনার শরীরের জন্য বিশেষ করে যোগব্যায়ামের সাহায্য বা ধ্যানের সাহায্য নেওয়া উচিত। প্রয়োজনে আপনি কোনো বিশেষজ্ঞদের সাহায্য নিতে পারেন, কারণ এই সময়টা আপনার স্বাস্থ্যের জন্য ভালো হবে। ঘুমিয়ে সময় নষ্ট না করে সময়ের সৎ ব্যবহার করুন, পূর্ণ সদ্ব্যবহার করার চেষ্টা করুন। আপনার চন্দ্র রাশি থেকে দ্বাদশ ঘরে বৃহস্পতি থাকার কারণে এই পুরো সপ্তাহে অপ্রয়োজনীয় ব্যয় আপনার আর্থিক অবস্থার অবনতি ঘটাতে পারে। অতএব যতটা সম্ভব কম টাকা খরচ করুন, শুধুমাত্র সেই জিনিসগুলোই কিনুন যা একেবারে অপ্রয়োজনীয়, মানে প্রয়োজনীয় জিনিসগুলোই কিনুন, অপ্রয়োজনীয় জিনিসগুলো থেকে এড়িয়ে থাকুন। অন্যথা ভবিষ্যতে আপনাকে প্রতিকূল পরিণতির সম্মুখীন হতে হবে।
এ সপ্তাহে আপনি আপনার পরিবারের প্রবীণদের সাথে একটি নতুন যানবাহন বা বাড়ি কেনার বিষয়ে কথা বলতে পারেন। এ সময় আপনি কেবল তাদের সমর্থনই পাবেন না, তবে আপনার যদি কিছু আর্থিক সাহায্যের প্রয়োজন হয় তবে তারা আপনাকে তাও সহায়তা করবে। এ সপ্তাহে মনে রাখবেন যে কর্মক্ষেত্রে কিছু কাজ করার সময় যদি আপনি কোনো ভুল করে ফেলেন তবে তা মেনে নেওয়া আপনার মহত্বের পরিচয় দেবে, কারণ এই সময় অফিসে নিজের ভুল স্বীকার করা আপনার পক্ষে কাজ করতে পারে, কিন্তু এটি উন্নত করার জন্য আপনার তাৎক্ষণিক বিশ্লেষণের প্রয়োজন হবে। যদিও আপনি বাড়ি থেকে দূরে কোনো ভালো বা বড় কলেজে যাওয়ার কথা ভাবছেন, যারা শিক্ষার্থীরা আছেন, তাহলে এই সময় সম্ভাবনাগুলো একটু বেশি অনুকূল বলে মনে হচ্ছে। এমন পরিস্থিতিতে এর জন্য অনেক শিক্ষার্থী তাদের শিক্ষকদের কাছ থেকে সহায়তা নিতে হবে। তবে এই সময় কোনো শর্টকাট নেওয়া এড়িয়ে চলুন, অন্যথা আপনাকে সারা জীবন অনুশোচনা করতে হতে পারে। যারা শিক্ষার্থী রয়েছেন অবশ্যই শর্টকাটে কোনো কাজ করার চেষ্টা করবেন না। ভালো থাকার জন্য বুধ গ্রহের মন্ত্র জপ করুন প্রতিদিন 41 বার করে, যদি সম্ভবপর হয় 108 বার করে করুন। ওং বুধায় নমঃ মন্ত্রটি জপ করুন মিথুন রাশির জাতক জাতিকা যারা রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব কর্কট রাশি। সাপ্তাহিক রাশিফল কর্কট রাশি যারা রয়েছেন 17ই মার্চ 2025 থেকে 23শে মার্চ 2025 পর্যন্ত কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য সপ্তাহটি কেমন যাবে? কর্কট রাশি যারা রয়েছেন এই সপ্তাহে আপনি দেখতে পাবেন যে আপনার চারপাশের মানুষ, আপনার কাছের মানুষরা তাদের কর্মক্ষেত্রে স্বাভাবিকের চেয়ে ভালো করছে। এমন পরিস্থিতিতে তাদের সাফল্যে ঈর্ষান্বিত না হয়ে, হিংসা না করে তাদের উৎসাহিত করে এবং তাদের সাফল্যের প্রশংসা করে তাদের সমর্থন করতে হবে। আপনার ভাবমূর্তি উন্নত করার পাশাপাশি এটি আপনাকে একটা পজিটিভ শক্তিতে ভরিয়ে দেবে। রাহু আপনার চন্দ্ররাশি থেকে নবম ঘরের স্থানে রয়েছে, তাই দেখা যাচ্ছে যে এ সময় প্রায়শই আপনার সম্পদ সঞ্চয়ের ব্যাপারে একটু অসাবধান থাকবেন। এই নেতিবাচক প্রভাব আপনার জীবনে আর্থিক সমস্যা তৈরি করতে পারে। তাই এই সপ্তাহে আপনার পরিবারের সদস্যদের সাথে অর্থ সাশ্রয়ের বিষয়ে কথা বলার সময় তাদের পরামর্শ নেওয়া উচিত, কারণ এই সময় কেবলমাত্র আপনার বয়স্কদের পরামর্শ এবং অভিজ্ঞতা ভবিষ্যতে আপনার আর্থিক অবস্থার উন্নতির সহায়তা প্রমাণিত হবে। এ সপ্তাহে আপনার জ্ঞান আপনার চারপাশের মানুষকে মুগ্ধ করবে। বিশেষ করে এই সপ্তাহে আপনার ভালো স্বভাবের কারণে আপনি আপনার বাড়ির কাছে বিপরীত লিঙ্গের কোনো ব্যক্তিকে আকর্ষণ করতে সফল হবেন। কর্কট রাশি রাশিচক্রে দেখা যাচ্ছে যে একাদশ ঘরে বৃহস্পতির অবস্থান করায় কর্মজীবন এবং পেশার দিক থেকে আপনার অর্থাৎ কর্কট রাশি জাতক জাতিকারা এই সপ্তাহে তাদের চাপ ও জীবনের সমস্ত উত্থান পতন থেকে মুক্তি পেতে পারেন, কারণ এই সময়টি আপনার জীবনে কিছু ভালো পরিবর্তন এবং অপ্রত্যাশিত ঘটনা নিয়ে আসতে চলেছে, যার জন্য আপনি অনেক দিন ধরে অপেক্ষা করছিলেন। এ সপ্তাহে IT, engineering ইত্যাদি বিষয়ে অধ্যয়নরত শিক্ষার্থীরা কম পরিশ্রমের পরও ভালো ফলাফল অর্জন করতে সক্ষম হবেন, কারণ এই যোগ তৈরি হচ্ছে যে এই সময়কাল আপনি যেই পরীক্ষায় দিন না কেন ভালো নম্বর পেয়ে আপনার প্রতিভা প্রদর্শনের সুযোগ পাবেন।
প্রতিকার, ভালো থাকার জন্য শনিবার রাহু গ্রহের যজ্ঞ করুন বা হবন করুন, এতে করে ভালো থাকবেন, অথবা শনি গ্রহের মন্ত্র জপ করুন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব সিংহ রাশি। সাপ্তাহিক রাশিফল সিংহ রাশি 17 মার্চ 2025 থেকে 23শে মার্চ 2025 পর্যন্ত সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য সপ্তাহটি কেমন যাবে? সিংহ রাশি যারা রয়েছেন, বৃহস্পতি আপনার দশম ঘরে থাকার কারণে এ সপ্তাহে সিংহ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যের দিক থেকে খুব ভালো হবে। এই সময় আপনাকে কোনো বড় সমস্যার সম্মুখীন হতে হবে না। এই পরিস্থিতিতে পজিটিভ সময়টিকে কাজে লাগান এবং আপনার যারা আপনজন আছে আপনজনের সাথে ভালো সময় উপভোগ করুন। সামগ্রিকভাবে এই সপ্তাহটি অর্থনৈতিক দিক থেকে খুব ভালো হতে চলেছে। এই সময়কালে আপনার লাভ অর্জন এবং আপনার আর্থিক অবস্থানকে শক্তিশালী করার জন্য অনেক সুযোগ পাওয়ার সম্ভাবনা রয়েছে। সঠিক কৌশল এবং পরিকল্পনা তৈরি করে এটি ব্যবহার করার চেষ্টা করুন, যাতে ভবিষ্যতে হঠাৎ আর্থিক সমস্যার সম্মুখীন হলেও আপনি সেগুলো মোকাবিলা করার জন্য প্রস্তুত থাকতে পারবেন। যদি পুরনো সমস্যা বা মামলা আদালতে চলমান থাকে, তাহলে এই সপ্তাহটি আপনার কঠোর পরিশ্রমে উপযুক্ত ফল পাবেন এবং সেই মামলার সিদ্ধান্ত আপনার পক্ষে আসার সম্ভাবনা রয়েছে। এমন পরিস্থিতিতে থেমে না থেকে চেষ্টা চালিয়ে যান এবং সঠিক সময়ের জন্য অপেক্ষা করুন। এ সপ্তাহে আপনি আপনার বেতন বৃদ্ধির একটা সুসংবাদ পেতে পারেন, যা শুনে আপনি ভেতরে ভেতরে আবেগপ্রবণ হয়ে পড়তে পারেন। এমন সম্ভাবনা রয়েছে যে এই খবরটি আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা নিজেই আপনাকে দিতে পারেন, যা আপনার পদ এবং প্রতিপত্তি বৃদ্ধি নিশ্চিত করবে। এরপরও অন্যান্য কর্মচারীরাও আপনাকে আরও সম্মানের সাথে দেখবে। সাপ্তাহিক রাশিফল অনুসারে এই সময় যারা শিক্ষার্থী রয়েছেন তাদের জীবনে অনেক পরিস্থিতিতে পজিটিভ পরিবর্তন দেখতে পাবেন। যদি আপনি কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাহলে এটি তার জন্য সবচেয়ে ভালো সময় হতে চলেছে। এ সময় আপনার রাশিচক্রের অনেক গ্রহের আশীর্বাদ প্রাপ্ত হবে, যার কারণে আপনি ভালো সাফল্য পাবেন। ভালো থাকার জন্য প্রতিদিন আদিত্য হৃদয়ম স্তোত্র পাঠ করা উচিত। যারা সিংহ রাশি রয়েছেন, ভালো থাকার জন্য প্রতিদিন আদিত্য হৃদয়ম স্তোত্র পাঠ করুন, ভালো থাকবেন। সিংহ রাশি যারা রয়েছেন। সাপ্তাহিক রাশিফল 17 মার্চ 2025 থেকে 23শে মার্চ 2025 পর্যন্ত কন্যা রাশি যারা রয়েছেন আপনাদের সপ্তাহটি কেমন যাবে? কন্যা রাশি যারা রয়েছেন, শরীর যদি আপনি চান সুস্থ থাকুন বা সুস্থ নিজেকে রাখতে চান, তাহলে সপ্তাহে নিয়মিত ফল খাবেন বা ফল খাওয়ার চেষ্টা করুন, এতে করে আপনি শারীরিক সুস্থ থাকতে পারবেন। সকালে চেষ্টা করবেন একটু হাঁটা, এই সময় আপনার স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করতে পারে। তাই যোগব্যায়াম, হাঁটা এগুলো কিন্তু আপনার শরীর স্বাস্থ্যকে আরও সুস্থ রাখতে হবে। এই পরিস্থিতিতে আরও মনোযোগ দিয়ে সুস্বাস্থ্য উপভোগ করুন। চন্দ্র রাশি থেকে নবম ঘরে বৃহস্পতি থাকার কারণে সপ্তাহের শুরুতে আপনার জীবনে সকল ধরনের আর্থিক সমস্যা দূর হবে এবং উন্নতির হওয়ার চান্স রয়েছে। সপ্তাহের মাঝামাঝি সময় আপনার জন্য প্রয়োজনীয় জিনিস কেনা সহজ হবে, যার ফলে আপনার আরাম, আয়েশ, বিলাসিতা বৃদ্ধি পাবে। এ সপ্তাহে আপনার বুদ্ধিমত্তা এবং প্রভাব ব্যবহার করে কেবল সংবেদনশীল ঘরোয়া সমস্যার সমাধান করা উচিত, অন্যথা অন্যদের মনে আপনার সম্পর্কে একটি ভুল ধারণা তৈরি হতে পারে। আপনার পরিবারের সদস্যদের সাথে আপনার যে কোনো বিষয় নিয়ে আলোচনা করার সময় আপনাকে সঠিকভাবে বোধগম্যতা প্রদর্শন করতে হবে। চন্দ্র রাশির প্রথম ঘরে কেতুর উপস্থিতির কারণে কর্মক্ষেত্রে কাউকে কোনো প্রতিশ্রুতি দেবেন না, যদি না আপনি নিশ্চিন্ত হন যে আপনি যে কোনো মূল্যে তা পূরণ করবেন। কারণ এটা সম্ভব যে আপনার ব্যক্তিগত জীবনের উত্থান পতনের কারণে আপনি কিছু কাজের দায়িত্ব নিতে পারেন, কিন্তু সময় মতো তা সম্পূর্ণ করতে পারবেন না। এই সময়টি যারা পড়াশোনা করছেন উচ্চশিক্ষার জন্য খুব ভালো হতে চলেছে। এই সময় আপনি উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো সাফল্য পেতে পারেন, কারণ আপনার রাশিচক্রের উপর অনেক শুভ গ্রহের অবস্থান এবং তাদের অনুকূল দিকের পরিবর্তন আপনার সাহচর্য উন্নত করবে এবং আপনাকে আপনার বন্ধুবান্ধব এবং পরিবারের সমর্থন দেবে। ভালো থাকার জন্য বুধবার দিন ভগবান নৃসিংহের পুজো করুন। ভালো থাকার জন্য বুধবার দিন করে ভগবান নৃসিংহদেবের পুজো করুন যারা কন্যা রাশির রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব, সাপ্তাহিক রাশিফল তুলা রাশি 17ই মার্চ 2025 থেকে 23শে মার্চ 2025 পর্যন্ত। তুলা রাশি যারা জাতক জাতিকা রয়েছেন আপনাদের সপ্তাহটি কেমন যাবে? তুলা রাশি যারা রয়েছেন, চন্দ্র রাশি থেকে পঞ্চম ঘরে শনির উপস্থিতির কারণে এ সপ্তাহে শরীর স্বাস্থ্যের দিক থেকে খুব ভালো বলা যেতে পারে না। এ সময় স্বাস্থ্যের প্রতি আপনার নিষ্ঠা আপনাকে অনেক রোগ থেকে মুক্তি দিতে কার্যকর প্রমাণিত হবে। এমন পরিস্থিতিতে আপনি শরীর স্বাস্থ্যের জন্য যোগব্যায়াম বা ব্যায়াম করবেন, যতটা সম্ভব সবুজ শাকসবজি খান। চিন্তা না করে কাউকে আপনার টাকা দেওয়া উচিত নয়, অন্যথা ভবিষ্যতে আপনার বড় সমস্যা হতে পারে। আপনার অর্থ সঠিকভাবে ব্যবহার করার জন্য আপনি আপনার বাড়ির যারা বয়স্ক রয়েছেন তাদের কাছ থেকে পরামর্শ নিতে পারেন। আপনি বা আপনার পরিবারের কোনো সদস্য আপনার চন্দ্ররাশি দ্বাদশ ঘরে কেতুর উপস্থিতির সময় বিদেশে স্থায়ীভাবে বসবাস করতে আগ্রহী হন, এর জন্য যোগ কুণ্ডলিতে উপস্থিত থাকে, তাহলে এই সপ্তাহে আপনি এই কাজ সম্পূর্ণ সাফল্য পেতে পারেন। কারণ আপনার জন্য এই সময়কাল বিশেষ অনুকূল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। এমন পরিস্থিতিতে এই সময় যদি আপনি স্বাভাবিকের চেয়ে বেশি প্রচেষ্টা করেন তাহলে আপনার বিদেশে স্থায়ী হওয়ার স্বপ্ন পূরণ হতে পারে। আপনি যদি বিদেশে যেতে আগ্রহী হন তাহলে এই সপ্তাহে আপনার স্বপ্ন পূরণ হবে, কারণ কাজের সাথে সম্পর্কিত কোনো বিদেশে ভ্রমণ যাওয়া আপনার পক্ষে রয়েছে। এটি নিশ্চিত করবে যে আপনি ভালো মুনাফা অর্জনের সাথে সাথে আপনার কেরিয়ারে এগিয়ে যেতে পারবেন।
অতএব দ্বিধা ছাড়াই এইদিকে চেষ্টা চালিয়ে যান। যারা পড়াশোনা করছেন, উচ্চশিক্ষা গ্রহণের কথা ভাবছেন, এই সময়ের মধ্যে আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। এ সময় ভাগ্য আপনার অনুকূল থাকবে। আপনি যে কোনো বিষয়ই পড়ুন না কেন তা মনে রাখতে সফল হবেন। ভালো থাকার জন্য প্রতিদিন লক্ষ্মী দেবের মন্ত্র জপ করুন। ওং মহালক্ষ্মী নমো মন্ত্রটি 108 বার জপ করুন। অসম্ভবপর হলে প্রতিদিন 21 বার করে জপ করুন ওং মহালক্ষ্মী নমো, যারা তুলা রাশির রয়েছেন। নেক্সট হচ্ছে বৃশ্চিক রাশি। সাপ্তাহিক রাশিফল 17ই মার্চ 2025 থেকে 23শে মার্চ 2025 পর্যন্ত। বৃশ্চিক রাশি যারা রয়েছেন আপনাদের এই সপ্তাহটি কেমন যাবে? বৃশ্চিক রাশি যারা রয়েছেন আপনার শরীর স্বাস্থ্য আগের থেকে ভালো হবে, উন্নতি হবে। তবে জীবনের বিভিন্ন ক্ষেত্রে উত্থান পতন আপনাকে কিছুটা অস্থির করে তুলতে পারে। তাই আপনি মানসিক শান্তি পেতে চান তাহলে আপনার ঘনিষ্ঠ বন্ধুদের সাথে কিছুটা সময় কাটাতে হবে। এ সপ্তাহে অনেক লোককে তাদের সহধর্মিণীর পিছনে অর্থ ব্যয় করতে দেখা যাবে। এমন পরিস্থিতিতে আপনি তাদের সাথে একটু সুন্দর ভ্রমণে যাওয়ার পরিকল্পনা করতে পারেন, কারণ এই সময় আপনি আপনার বেতন বৃদ্ধি দেখতে পাবেন এবং প্রিয়জনের সাথে খোলাখুলিভাবে আনন্দ উদযাপন করতে দেখা যাবে। তবে অতিরিক্ত অর্থ ব্যয় করা আপনার জন্য ক্ষতিকারক প্রমাণিত পারে। অতিরিক্ত অর্থ ব্যয় আপনার জন্য ক্ষতিকারক হতে পারে। এই সপ্তাহে আপনার অসাবধানতা এবং অনিশ্চিত আচরণের কারণে যার সাথে আপনি আবেগগতভাবে যুক্ত তিনি আপনার উপর বিরক্ত হতে পারেন। অতএব আপনার স্বভাব উন্নত করা এবং তাদের সাথে ভালো আচরণ করা আপনার পক্ষে ভালো হবে। চন্দ্র রাশি থেকে সপ্তম ঘরে বৃহস্পতি থাকার কারণে এ সপ্তাহে আপনার কেরিয়ারের প্রতিটি পরিস্থিতিতে ভাগ্য আপনার পক্ষে থাকবে, যা একটা পজিটিভ ইঙ্গিত দেবে। এ সময় আপনি আপনার যারা সিনিয়র আছেন তাদের কাছ থেকে যথাযথ প্রশংসা এবং সমর্থন পাবেন। এ সময় আপনার পদোন্নতি হওয়ার চান্স রয়েছে। যারা পড়াশোনা করছেন শিক্ষার ক্ষেত্রে সপ্তাহে আপনার রাশি তথা বৃশ্চিক রাশি যারা রয়েছেন জাতক জাতিকারা দীর্ঘ সময় ধরে অপেক্ষা করার পর পরীক্ষায় আরও ভালো ফলাফল পাবেন। শুরু থেকেই বেশিরভাগ শিক্ষার্থী তাদের পড়াশোনার মনোনিবেশ করবে এবং সেই কারণে তারা সাফল্য অর্জন করতে পারবেন। ভালো থাকার জন্য মঙ্গল গ্রহের একটি মন্ত্র আছে, জপ করুন প্রতিদিন। ওং ভূমায় নমঃ 108 বার করে জপ করুন। 108 সমাপন না হলে 27 বার করে করুন ওং ভূমায় নমঃ, বৃশ্চিক রাশি যারা রয়েছেন তাদের জন্য। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব ধনুরাশি। সাপ্তাহিক রাশিফল 17ই মার্চ 2025 থেকে 23শে মার্চ 2025 পর্যন্ত যারা ধনুরাশি রয়েছেন আপনাদের সপ্তাহটি কেমন যাবে? ধনুরাশি যারা রয়েছেন, আপনি যদি বড় পরিবারের সদস্য হন তাহলে আপনার স্বাস্থ্যকর জীবন থেকে সর্বোত্তম সুবিধা পেতে আপনার অতিরিক্ত শক্তিকে পজিটিভ ব্যবহার করা উচিত। এর মাধ্যমে আপনি কেবল আপনার স্বাস্থ্যের উন্নতি করতে পারবেন না, বরং পরিবারের ছোট সদস্যদের সুস্থ রাখার জন্য আপনি অনুপ্রাণিত করতে পারবেন। রাহু গ্রহ আপনার চন্দ্র রাশি থেকে চতুর্থ ঘরে থাকার কারণে এ সপ্তাহে আর্থিক বিষয়গুলো আরও বাড়তে পারে এবং এই সময় বিভিন্ন ধরনের ব্যয় আপনার মনকে আচ্ছন্ন করবে, যার কারণে আপনি না চাইলেও অস্বস্তি বোধ করতে পারেন। এর ফলে আপনি অনেক ধরনের সিদ্ধান্ত নিতে অক্ষম হবেন। এমন পরিস্থিতিতে প্রতিটি পরিস্থিতিকে নিজেকে শান্ত রাখুন এবং আপনার খরচ নিয়ন্ত্রণ করুন। জ্ঞানের প্রতি আপনার তৃষ্ণা এ সপ্তাহে নতুন বন্ধু তৈরি করতে সাহায্য করবে। এর সাথে যদি পরিবারের কোনো সদস্যদের বিবাহযোগ্য বয়স হয় তাহলে এই সপ্তাহে তাদের বিবাহ স্থির হওয়ার ফলে বাড়ির পরিবেশ অনুকূল হওয়ার সম্ভাবনা রয়েছে। চন্দ্র রাশি থেকে তৃতীয় ঘরে শনির উপস্থিতির কারণে কেরিয়ারের দিক থেকে ধনুরাশি যাদের রয়েছেন তাদের পেশাদার ক্ষেত্রে সাথে যুক্ত হন এবং তাহলে ভালো চাকরিতে কর্মরত থাকেন, তাহলে এই সপ্তাহ আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এ সময় আপনার ক্ষেত্রে উন্নতির জন্য আপনার অনেক সুযোগ পাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রয়োজনের চেয়ে বেশি পড়াশোনা যারা ছাত্রছাত্রী রয়েছেন মানসিক চাপ, অস্থিরতা বৃদ্ধির প্রধান কারণ হতে পারে। তাই এমন পরিস্থিতিতে সময়ে সময়ে পড়াশোনার বাইরে খেলাধুলা মতো কার্যকলাপ গ্রহণ করুন, করে আপনি অনেক মানসিক রোগ থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। ভালো থাকার জন্য বৃহস্পতিবার আপনার কোনো পরিচিতি ব্রাহ্মণকে খাবার দান করুন, তাতে করে ভালো থাকবেন। ভালো থাকার জন্য বৃহস্পতিবার আপনার কোনো পরিচিতি বৃদ্ধ ব্রাহ্মণকে আপনার সামর্থ্য অনুযায়ী খাবার দান করুন, যারা ধনুরাশি রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব, মকর রাশি। সাপ্তাহিক রাশিফল 17ই মার্চ 2025 থেকে 23শে মার্চ 2025 পর্যন্ত সপ্তাহটি আপনাদের কেমন যাবে? মকর রাশি যারা রয়েছেন এই সপ্তাহে দেখা যাচ্ছে ছোটোখাটো স্বাস্থ্য সমস্যা ছাড়াও এই সপ্তাহে মকর রাশি যাদের কোনো বড় রোগের আক্রান্ত হওয়ার সম্ভাবনা প্রায় নগণ্য। তবে ওয়েদার চেঞ্জ হচ্ছে, অসুস্থতার ক্ষেত্রে বাড়িতে নিজের চিকিৎসা করার পরিবর্তে ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ না খাওয়াই ভালো। সপ্তাহের শুরুতে শনি আপনার চন্দ্ররাশি থেকে দ্বিতীয় ঘরে উপস্থিত থাকায় আপনার অর্থাৎ মকর রাশি যারা রয়েছেন আপনার জীবনে সকল ধরনের আর্থিক সমস্যা দূর হবে। আর্থিক উন্নতির কারণে সপ্তাহের মাঝামাঝি সময় আপনার জন্য অনেক প্রয়োজনীয় জিনিস কেনা সহজ হবে, যার ফলে আপনার আরাম, আয়েশ এবং বিলাসিতা বৃদ্ধি পাবে। এ সপ্তাহে আপনি আপনার যারা ভাতৃস্থানীয় অর্থাৎ বড় ভাই বোনদের কাছ থেকে কোনো প্রত্যাশার চেয়ে বেশি সমর্থন পাবেন, যার ফলে আপনি যে কোনো বড় সমস্যা থেকে বেরিয়ে আসতে সফল হবেন। এর জন্য আপনাকে কোনো দ্বিধা ছাড়াই আপনার সমস্যাগুলো তাদের কাছে প্রকাশ করার পরামর্শ দেওয়া হচ্ছে। এ সপ্তাহে আপনাকে প্রচুর জনহিতকর কাজে জড়িত থাকতে দেখা যাবে, যার ফলে আপনার কর্মজীবনে অগ্রগতি হবে, ফলে আপনার সামাজিক সম্মান বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এ সপ্তাহে জ্ঞানের দেবতাকে শিক্ষার্থীদের তাদের কঠোর পরিশ্রমের ফল হিসাবে সাফল্য অর্জনে সাহায্য করবেন। যারা পড়াশোনা করছেন, পড়াশোনার পাশাপাশি প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া যারা চেষ্টা করছেন শিক্ষার্থীরাও এ সময় ভাগ্যের সমর্থন পাবেন। ভালো থাকার জন্য বৃহস্পতিবার দিন হনুমানের পুজো করুন। ভালো থাকার জন্য যারা মকর রাশি আছেন বৃহস্পতিবার দিন করে হনুমানজির পুজো করুন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব কুম্ভ রাশি। সাপ্তাহিক রাশিফল 17 মার্চ 2025 থেকে 23শে মার্চ 2025, 17 থেকে 23 মার্চ 2025 পর্যন্ত আপনাদের কুম্ভ রাশি সপ্তাহটি কেমন যাবে। কুম্ভ রাশি যারা রয়েছেন, আপনি এটাও খুব ভালো করেই জানেন যে আপনি যত বেশি লুকিয়ে থাকবেন আপনি তত বেশি আবেগগতভাবে সংবেদনশীল হবে। অতএব আপনাকে এই ধরনের পরিস্থিতি এড়িয়ে চলার জন্য চেষ্টা করা উচিত, অন্যথা এটি আপনার ক্ষতিও করতে পারে। এ সপ্তাহে আর্থিক জীবনের দিক থেকে দুর্দান্ত হতে চলেছে, কারণ বৃহস্পতি আপনার চন্দ্র রাশি থেকে চতুর্থ ঘরে উপস্থিত। যারা যানবাহন চালান তাদের গাড়ি চালানোর সময় একটু বেশি সতর্কতা অবলম্বন করা উচিত, কারণ এটি ক্ষতিগ্রস্ত হতে পারে এবং আপনাকে এতে আপনার অর্থ ব্যয় করতে হতে পারে। এই সপ্তাহে হঠাৎ করে পরিবারের সাথে সম্পর্কিত কিছু নতুন দায়িত্ব পাওয়ার কারণে আপনার সমস্ত পরিকল্পনা ব্যাহত হতে পারে। এ সময় আপনি নিজেকে গৃহস্থলীর কাজে এতটাই মগ্ন পাবেন যে আপনি মগ্ন হবেন যে আপনার মনে হতে পারে যে আপনি অন্যদের জন্য বেশি করতে পারবেন এবং নিজের জন্য কম। এই কারণে আপনার স্বভাবে কিছু রাগ প্রতিফলিত হতে পারে। চন্দ্ররাশির প্রথম ঘরে শনির অবস্থান করায় এ সপ্তাহটি আপনার জীবনের কাজের সঙ্গে সম্পর্কিত অনেক নতুন চ্যালেঞ্জ নিয়ে আসবে। এমন পরিস্থিতিতে এটা সম্ভব যে আপনাকে নতুন লক্ষ্য বা লক্ষ্য দেওয়ার হতে পারে, আপনাকে আর একটা টার্গেট দিতে পারে। তাই জটিল পরিস্থিতি এড়াতে আপনাকে আপনার পরিচিতগুলো ব্যবহার করতে হবে। যারা পড়াশোনা করছেন, শিক্ষার্থী যারা আছেন, পূর্ববর্তী সমস্ত সমস্যার সমাধান এই সপ্তাহে হবে। এর মাধ্যমে আপনি আপনার শিক্ষাক্ষেত্রে একটি ভালো অবস্থান অর্জন করতে পারবেন এবং ভালো ফলাফল পাবেন, কারণ এই সময় আপনার মন স্বাভাবিকের চেয়ে আপনার শিক্ষার প্রতি বেশি থাকবে। দেখা যাবে আপনার পরিবারের সদস্যরা আপনার জন্য গর্বিত বোধ করবে। এই সময় সেই সমস্ত লোকের থেকে দূরত্ব বজায় রাখুন যারা আপনার বেশিরভাগ সময় অকেজো জিনিসে নষ্ট করে দিতে পারে। ভালো থাকার জন্য শনিবার দিন দরিদ্র ব্যক্তিদেরকে যদি আপনার সম্ভবপর হয় দই ভাত দান করুন। ভালো থাকার জন্য যদি সম্ভবপর হয় শনিবার দিন করে যারা অসহায় দরিদ্র ব্যক্তি তাদেরকে দই ভাত দান করুন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব মীন রাশি। সাপ্তাহিক রাশিফল 17ই মার্চ থেকে 23শে মার্চ 2025। মীন রাশি যারা রয়েছেন, সপ্তাহটি আপনাদের কেমন যাবে? মীন রাশির ক্ষেত্রে এই সপ্তাহে অতিরিক্ত চাপ, উদ্বেগের আভাস আপনার শরীর স্বাস্থ্যের সমস্যা তৈরি করতে পারে, সেদিকে খেয়াল রাখবেন। এই পরিস্থিতিতে আপনার অবসর সময়ে খুব বেশি চিন্তা করার পরিবর্তে কিছু কাজ করুন অথবা আপনার পরিবারের সদস্যদের সাহায্য করুন। এটি আপনার মনকে অতিরিক্ত চিন্তাভাবনা থেকে রক্ষা করবে। এ সপ্তাহে আপনার সমস্ত অবাস্তব ঝুঁকিপূর্ণ পরিকল্পনা আপনার সম্পদ হ্রাস করতে পারে। অতএব এমন কিছু করা থেকে বিরত থাকুন যাতে আপনার টাকা আটকে যায়, কারণ এটি করে আপনি নিজেকে বড় কোনো সমস্যায় ফেলতে পারেন। মানে এমন কোনো কাজ করবেন না যাতে আপনার টাকা আটকে যায়, সেই দিকে আপনি খেয়াল রাখবেন। তাই এমন কোনো বড় সমস্যায় পড়তে পারেন, তাই সেদিক থেকে খেয়াল রাখতে হবে। এ সপ্তাহে আপনি আপনার পারিবারিক জীবন সকল ধরনের উত্থান পতন থেকে সম্পূর্ণ মুক্ত থাকবেন, যার ফলে বাড়ি এবং পরিবার একটা পজিটিভ পরিবেশ দেখা যাবে। বিশেষ করে যদি আপনার পিতৃস্থানীয় বা পিতা স্বাস্থ্যগত সমস্যায় ভুগছেন, তাহলে উন্নতির সম্ভাবনাও রয়েছে। ফলস্বরূপ আপনি তাদের সাথে সময় কাটানোর এবং তাদের সমর্থন পাওয়ারও সুযোগ পাবেন। মীন রাশির যারা রয়েছেন, চন্দ্র রাশি থেকে দ্বাদশ ঘরে শনির উপস্থিতি আপনার রাশিতে সর্বাধিক গ্রহের অবস্থান ইঙ্গিত দেয় যে এই সময়কাল আপনার কারো বা কারো ইচ্ছা অনুযায়ী বদলি বা চাকরি ভালো পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। তবে এর জন্য আপনাকে শুরু থেকে আপনার ঊর্ধ্বতনদের সাথে সম্পর্ক পজিটিভ উন্নত করতে হবে। যারা শিক্ষার্থী রয়েছেন, শিক্ষার্থীদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ হতে চলেছে এই সপ্তাহটি, কারণ এই সময় আপনি কেবল আপনার কঠোর পরিশ্রমের ভিত্তিতেই ভালো ফল বা নম্বর অর্জন করতে সফল হবেন না, বরং এই সাফল্য আপনার অগ্রগতি এবং অগ্রগতির দিকে নিয়ে যাবে, যার ফলে সমাজে আপনার এবং আপনার পরিবারের সম্মান বৃদ্ধি পাবে। ভালো থাকার জন্য শনিবার দিন রাহু গ্রহের যজ্ঞ করুন বা হবন করুন, অথবা রাহু গ্রহের মন্ত্র জপ করুন, যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন। নমস্কার, জয় মা তারা। সাপ্তাহিক রাশিফল 17ই মার্চ 2025 থেকে 23শে মার্চ 2025 সপ্তাহটি মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত কেমন যাবে এবং প্রতিকার এবং ছাত্রছাত্রীরা কী ধরনের অগ্রগতি নিয়ে এগোবেন সেই নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। এছাড়াও দৈনিক রাশিফল দেখুন, প্রতিদিনের রাশিফল মেষ রাশি থেকে মীন রাশি দৈনিক রাশিফল, দিনটি আপনাদের কেমন যাবে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা থাকে, প্রতিকার, আপনাদের শুভ সংখ্যা, শরীর স্বাস্থ্য, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, অর্থনৈতিক ইত্যাদি বিষয়ে আলোচনা করা থাকে। দৈনিক রাশিফল দেখতে ভুলবেন না। নমস্কার, জয় মা তারা। সকলেই ভালো থাকবেন। আজকে এখানে শেষ করছি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে দৈনিক রাশিফল নিয়ে রাত্রিবেলা। সকলেই ভালো থাকবে, মা তারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি। নমস্কার, জয় মা তারা।